নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে পেঁয়াজকলির আরেকটা রেসিপি শেয়ার করব। তো আমি আজকে দুই একটা সবজি দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি রেসিপিটা করব। তো কিভাবে করেছি চলো দেখে নেওয়া যাক। তো এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না এবং খুব বেশি কিছু উপকরণও লাগে না। তা আমি যেটা যেটা নিয়েছিলাম এটার জন্য নিয়েছিলাম অবশ্যই পেঁয়াজকলি, আলু, ফুলকপি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। তা আমি প্রথমে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। দেখো মাছ ভাজাটা আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভিতরে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এর ভিতরে আমি দিয়ে দিলাম প্রথমে আলু কুচিগুলো। আলু কুচিগুলো দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো, মানে হালকা একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়েও আমি একটু ভেজে নেব, কারণ ফুলকপিগুলো ভাজতে একটু সময় লাগে, এর জন্য ফুলকপিগুলোকে দিয়ে আমি একটু হালকা ভাজা ভাজা করে নেব। এরপরে দিয়ে দেব আমি পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলো দিয়েও আমি এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো একটু নাড়াচাড়া করার পরে এর ভিতরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং লবণ, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম অল্প কিছু মরিচের গুঁড়ো, আর দিলাম কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এখন সবগুলো মশলা সব কিছুর সাথে বেশ ভালোভাবে একটু মিক্স করে নেব। এর জন্য ক্রমাগত আমি নাড়তে থাকব। দেখো মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে সব সবজির সাথে মিক্স হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে নাড়তে থাকবো, যেহেতু আমি এটাকে একটু ভেজবো তার জন্য। এখন আমি মিনিট পাঁচের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো একদম লো হিটে। দেখো অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তা আবারও নাড়াচাড়া করতে থাকবো, কারণ পুরোপুরি সিদ্ধ হয়নি, আর একটু হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি, মানে আধা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে তারপরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, কারণ টমেটোগুলো যাতে একটু নরম নরম হয়, এর জন্য ক্রমাগত আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো টমেটোগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও আমি সব কিছুর সাথে মিক্স করে নেব, মানে নাড়াচাড়া করে নেব।
এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে বেশ ভালো যায়। দেখো প্রায় আমার ভাজাটা হয়ে গিয়েছে। আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, মিক্স করে নিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এটা খেতে কিন্তু মজাদার হয়, তোমরাও বাড়িতে বানিয়ে একবার দেখো। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।